বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমি ক্লাস নেব সপ্তম শ্রেণীর চতুর্থ অধ্যায়, অর্থাৎ বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অধ্যায় থেকে ফোর পয়েন্ট ওয়ান। অর্থাৎ সাত নাম্বার। এখন দেখব যে এটা কিন্তু প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, অর্থাৎ আমরা সমাধান করতেছি দ্বিতীয় রাশি, প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। এখন দেখো প্রথমেই কাজ হচ্ছে আমার দুইটার সহগ একসাথে গুণ করা, অর্থাৎ মাইনাস টুয়েলভের সাথে মাইনাস টু গুণ করব। তারপর কাজ হচ্ছে আমার এইখানের পাওয়ার আর এই পাশের পাওয়ারটা কি একসাথে নেওয়া, অর্থাৎ এম স্কোয়ার আছে এখানে, এই পাশেও কি আছে একটা এম আছে, এই পাশে আছে দেখো এ স্কোয়ার আর এই পাশে আছে এ স্কোয়ার, একসাথে করব। দেন এই পাশে দেখো এক্স কিউব আছে, আবার এই পাশে আছে এক্স স্কোয়ার। এখন এই মাইনাস আর মাইনাসে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর বারো আর দুই গুণ করলে হবে চব্বিশ। এখন এম কিউব এম স্কোয়ার এবং এম গুণ করলে হয় টু প্লাস ওয়ান ইন্টু এর উপর পাওয়ার টু প্লাস টু, অর্থাৎ টু প্লাস টু, এবং এক্স এর উপর পাওয়ার হবে থ্রি প্লাস টু। দেন আমি লিখবো টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ, এম এর উপর পাওয়ার হবে থ্রি এবং এর উপর পাওয়ার হবে ফোর এবং এক্স এর উপর পাওয়ার হবে ফাইভ। সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় গুণফল চব্বিশ এ টু the power four, অর্থাৎ আমরা সাজাই লিখতেছি A to the power four M cube X to the power five. আট নম্বরে প্রথম রাশি ছিল seven A cube B X to the power five এবং ওয়াই স্কোয়ার, এর কি গুণ করব দ্বিতীয় রাশি দ্বারা, অর্থাৎ দ্বিতীয় রাশি হচ্ছে minus three X to the power five Y cube A square B square. এটা হচ্ছে আমার দ্বিতীয় রাশি। এখন প্রথমে আমার কাজ হচ্ছে সহগগুলা প্রথমে গুণ করা, তারপর আমার কাজ হচ্ছে যে এ জাতীয়গুলা অর্থাৎ এর পদগুলো একসাথে করা, এ কিউব ইন্টু এখানে আছে কত এ স্কোয়ার ইন্টু, এরপরে বি দেখো বি পদগুলো নেব, বি ইন্টু এই পাশে আছে বি স্কোয়ার, তারপরে দেখবো এক্স গুলা, অর্থাৎ এই পাশে আছে X to the power five, আবার এই পাশে আছে X to the power five, এবং এই পাশে দেখো ওয়াই এবং ওয়াই আছে দুইটা, এবং এই পাশে আছে ওয়াই আছে তিনটা, অর্থাৎ এগুলো আমরা আলাদা আলাদা করলাম। এখন কাজ হচ্ছে আমার গুণ করা, অর্থাৎ মাইনাস থ্রির সাথে সাত যদি গুণ করি হবে মাইনাস, অর্থাৎ তিন সাথে কত হয়, তিন সাথে হয় একুশ। এবং এইখানে দেখো এ কিউব আর এ স্কোয়ার যদি যোগ করি অর্থাৎ থ্রি প্লাস টু হবে, এবং এই পাশে হবে ওয়ান প্লাস টু, এবং এই পাশে হবে five plus five y square plus three, অর্থাৎ পাওয়ারগুলো কি হয় যোগ হয়, মাইনাস একুশ a to the power five, B এর উপরে পাওয়ার হবে থ্রি, এক্স এর উপরে পাওয়ার হবে টেন এবং ওয়াই এর উপরে পাওয়ার হবে ফাইভ। সুতরাং আমরা এভাবে লিখতে পারি মাইনাস একুশ a to the power five p cube x to the power ten y to the power five, এটা কিন্তু নির্ণেয় গুণফল। আচ্ছা দেখো নয় নম্বর প্রশ্নটা কিন্তু আছে two x plus three y comma five x y, এটা কিন্তু প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। আচ্ছা প্রত্যেক প্রশ্নে কিন্তু এভাবে দেওয়া ছিল, আমি জাস্ট জাস্ট উত্তর কিন্তু লিখেছিলাম, তোমরা বই দেখে দেখে ম্যাথগুলা করবা। এখন দেখো নয় নম্বরটা two x plus three y comma five x y, এই দুইটাকে আমার গুণ করতে বলছে। তো প্রথমে কি করব, two x plus three y into five x y আছে। তো এখন আমার কাজ হচ্ছে যেহেতু এখানে প্লাস আছে আর অন্য কোনো অঙ্কেই কিন্তু প্লাস ছিল না, তো এটার কাজ হচ্ছে এই টু এক্স এর সাথে আমি ফাইভ এক্স ওয়াই প্রথমে গুণ করব, দেন এই থ্রি ওয়াই এর সাথে ফাইভ এক্স ওয়াই পরবর্তীতে গুণ করব, অর্থাৎ ফাইভ এক্স ওয়াই দুইটার সাথেই গুণ হবে। তো লিখবো কি two x into five x y, মাঝখানে কি চিহ্ন প্লাস, মাঝখানে হবে প্লাস, দেন এই থ্রি ওয়াইয়ের সাথে থ্রি ওয়াইয়ের সাথে গুণ হবে ফাইভ এক্স ওয়াই, অর্থাৎ এটা আমি ব্র্যাকেট দিলাম। কি বুঝলাম যে এটার সাথে এটা একবার গুণ, আবার থ্রি ওয়াইয়ের সাথে এটা আরেকবার গুণ। দেন দেখো সহগগুলো একসাথে গুণ করব, পাঁচ দুগুণে হয় দশ, এবং এক্স গুলো একসাথে করব, অর্থাৎ এখানে একটা এক্স এখানে একটা এক্স আছে, এবং ওয়াই লিখলাম, মাঝখানে প্লাস। তিন আর পাঁচে যদি গুণ করি, অর্থাৎ তিন আর পাঁচে যদি গুণ করি হবে, একসাথে গুণ করলাম, তিন আর পাঁচে গুণ করলে হয় পনেরো, এবং এক্সটা লিখলাম, এবং ওয়াই আর ওয়াই যদি গুণ করি হবে ওয়াই ইন্টু ওয়াই। এখন দেখো টেন এক্স ওয়ান আছে, এখানে আছে ওয়ান ওয়াই প্লাস এখানে পনেরো লিখলাম এক্স, ওয়াই এর উপরে পাওয়ার দিব কত ওয়ান আর ওয়ান। দেন এখন কাজ হচ্ছে টেন এক্স স্কোয়ার, এক্স এর উপরে কত আছে ওয়ান যোগ ওয়ান, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই প্লাস পনেরো এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ ওয়ান আর ওয়ানে যোগ করলে হয় পনেরো ওয়াই স্কোয়ার। আমার অ্যান্সার কি হবে? Ten x square y plus fifteen x y square. এটা আমার নির্ণেয় গুণফল। তো দেখো আমরা এখন দশ নাম্বারটা করব। দশ নাম্বারটা নয় নাম্বারের মতন সেম। তো দিব সমাধান, five x square minus four x y bracket দিলাম, গুণ হবে nine x square y square, অর্থাৎ এই ফাইভ এক্স স্কোয়ার একবার এই নাইন এক্স স্কোয়ার ওয়াই এর সাথে গুণ হবে, আবার ফোর এক্স ওয়াই এর সাথে আবার nine x square y square গুণ হবে। তো প্রথম কাজ হচ্ছে ফাইভ এক্স স্কোয়ারের সাথে গুণ হবে nine x square y square, bracket দিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন। তারপরে কি হবে? Four x y into nine x square y square. তো দেখো এখন এই যে সহগগুলো একসাথে গুণ করবো, ফাইভ ইন্টু নাইন, তারপর এক্স স্কোয়ারগুলো একসাথে করবো, x square into x square, তারপরে ওয়াই স্কোয়ার এক্সট্রা আছে তাই এক্সট্রা রেখে দিলাম, মাঝখানে মাইনাস ফোর আর নয়কে একসাথে গুণ করব, দেন এই পাশে আছে এক্স, এখানে আছে এক্স স্কোয়ার, আবার দেখো আছে এইখানে আছে ওয়াই, এখন এই পাশে আছে কত ওয়াই স্কোয়ার। তো পাঁচ আর নয় যদি গুণ করে হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, এবং এই পাশে কত হবে টু আর টু যোগ করব এবং ওয়াই স্কোয়ার এখানে মাইনাস চার আর নয় গুণ করলে হয় চার নং ছত্রিশ, এক্স এর উপর পাওয়ার আছে ওয়ান প্লাস টু, ওয়াই এর উপর পাওয়ার কত আছে ওয়ান প্লাস টু সমান পঁয়তাল্লিশ x to the power four y square minus ছত্রিশ এক্স কিউব ওয়াই কিউব। এটা কিন্তু নির্ণেয় গুণফল। এগারো নাম্বারটাতে কিভাবে প্রশ্নটা আছে, two square minus three b square plus c square comma a cube b square. তো এটাকে গুণ করব এই যে দশ বা নয়ের মতন করে, বাট এখানে কিন্তু তিনটা পদ আছে, প্রথম রাশিতে তিনটা পদ আছে। তো দেখো প্রথম এই টু স্কোয়ারের সাথে এটা গুণ করব, দেখো আচ্ছা two square minus three b square plus c square লিখলাম into a cube b square. এখন এই টু স্কোয়ারের সাথে এটা একবার গুণ করব, টু স্কোয়ার গুণ এ কিউব বি স্কোয়ার। তো এটা আমি ব্র্যাকেট দিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন মাইনাস দিলাম, three b square into a cube b square, অর্থাৎ এই থ্রি বি স্কোয়ার কার সাথে গুণ হবে এ কিউব বি স্কোয়ারের সাথে, আবার এই মাঝখানে প্লাস চিহ্ন দিব, দেন এই সি স্কোয়ারও গুণ হবে এ কিউব ইন্টু বি স্কোয়ারের সাথে, এ কিউব বি স্কোয়ারের সাথে। এখন সমাধান টু লিখলাম, A square into A cube B square minus three লিখলাম, যেহেতু এখানে থ্রি আছে এখানে কিছুই নেই, জাস্ট থ্রিটাই লিখবো। দেন এখানে এ কিউবটা আগে লিখবো, যেহেতু এ কিউব এ আগে আছে বি এর আগে, সেজন্য কি লিখবো, এ কিউব আগে লিখবো এবং পরে লিখবো বি স্কোয়ার ইন্টু এখানে আছে বি স্কোয়ার প্লাস এখানেও A cube C cube B square, অর্থাৎ তিনটা ভিন্ন জাতীয় বীজ, সেজন্য আলাদা আলাদা করে লিখবো A cube B square C square. এখন দেখো তাহলে কি হয়, two A to the power two plus three B square minus three A cube, তাহলে এখানে কি হবে, বি এর উপর power two plus two plus A cube B square C square সমান two A to the power five B square minus three A cube B to the power four plus A cube B square C square. এটাই কিন্তু নির্ণেয় গুণফল। তো দেখো বারো নম্বর প্রশ্নটা, X cube minus Y cube plus three X Y Z, এটা একটা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি হচ্ছে X to the power four Y। এটাকে কি করতে বলছে, গুণ করতে বলছে X to the power four Y. তো এগারো নম্বরের মতো সেম আমরা করব, এক্স কিউবের সাথে X to the power four Y একবার গুণ করব, মাইনাস ওয়াই কিউবের সাথে এটা গুণ করব এবং থ্রি এক্স ওয়াই জেড এর সাথে x to the power four ওয়াইকে গুণ করতে হবে। X cube into X to the power four Y, মাঝখানে মাইনাস চিহ্ন, Y cube into X to the power four Y plus three X Y Z into X to the power four Y, X to the power four Y. এখন দেখো এখানে তো আর সহগ নাই, সেজন্য জাস্ট আমার ভিত্তিগুলো আর পাওয়ারগুলো প্রথমে যোগ করতে হবে, অর্থাৎ আলাদা করব, প্রথমে আলাদা করি X to the power four, then এই পাশে থাকে কত ওয়াই, Minus x to the power four লিখলাম, এই পাশে কি হবে y cube into y plus এই পাশে কিন্তু থ্রি আছে, এই পাশে ওয়ান আছে, অর্থাৎ থ্রিটাই লিখবো। দেন এক্স গুলাকে আলাদা করবো, x into x to the power four এবং ওয়াই ইন্টু, এখানে ওয়াই আছে একটা, এখানে আছে ওয়াই একটা একটা, ওয়াই ইন্টু ওয়াই, আর জেড কিন্তু একা আছে, সেজন্য জেডটা একা আমি রেখে দিব। Then x to the power three plus four, তো তিন আর চার যোগ করো, পাওয়ারগুলো যোগ করতে হয় গুণের সময়। X to the power four y to the power three plus one plus three into x one plus four y one plus one এবং জেড। এখন দেখো এটা কি হবে x to the power seven এবং এটা হবে y minus x to the power four এবং ওয়াই টু the পাওয়ার কত হবে, তিন আর একে যোগ করলে হয় চার, প্লাস থ্রি, এক্স এর উপর পাওয়ার কত আছে ওয়ান প্লাস ফোর অর্থাৎ ফাইভ হবে। এখন ওয়াই এর উপর পাওয়ার আছে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু হবে এবং এখানে হবে শুধু জেড। সুতরাং লিখব নির্ণেয় গুণফল, সুতরাং নির্ণেয় গুণফল x to the power seven y minus x to the power four y to the power four plus three x to the x to the power five y square z. ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার ক্লাসটি মনোযোগ সহকারে করার জন্য।